নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে রবিবার, আর আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, রোদ উঠেছে। শুনছি নাকি আগামীকাল থেকে বৃষ্টি শুরু হবে আবার। তো আজকে রোদ উঠেছে বলে সকালবেলা চলে এসেছি, আর পদ্মের গামলাটা খালি করছি। টিউবারগুলো এত বেড়ে গেছে যে ফুলের সাইজ ভীষণ ছোট হচ্ছিল, তো সেই জন্য আমি এখন নতুনভাবে মাটি তৈরি করে নতুন টিউবার বসাবো। গামলায় একটু সার মাটিও যোগ করব, আর দুটো টিউবার এটার মধ্যে বসাবো, তাহলে ফুলের সাইজটা একটু ভালো হয় আর কি। তো বাকি টিউবারগুলো আমি একজনকে দেবো বলেছি, শুক্রবার দিন আসার কথা আছে, ততক্ষণে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তো এখন কাজটা সেরে নিয়ে তাড়াতাড়ি করে নিচে যাই, কারণ আজকে প্রচুর কাজ আছে। রোদ যেহেতু উঠেছে, প্রচুর জামা কাপড় ধোয়ার আছে। আর কিন্তু সকাল থেকে যা কারেন্ট আসা যাওয়া করছে, জানি না আজকে কি হবে। উপরের কাজ সেরে এসে যে রান্নাঘরে চলে এসেছি, সকালের খাবার আজকে ছাতু শরবত খেয়ে নিয়েছি সবাই। ছেলের ছাতু মুড়ি কলা দিয়ে খেয়েছে, আর আমরা শরবত খেয়েছি। এই যে মাছের একটা মাথার টুকরো ছিল, সেই মাথাটা দিয়ে আজকে লাউ ঘন্ট করব আর একটু মাটন করব, ব্যাস আর কিছু করব না। আর কাজের জন্য রান্না করতে হবে, ও তো ওই চিকেন খাবে সলিড পিসগুলো, আর সাথে একটু দিয়ে দেবো সবজি। তার জন্য একটুখানি লাউ কাটা সেটা ওর বাটির মধ্যে রেখে দিয়েছি। রান্নাটা হয়ে গেলে পরে ওর জন্য ভাতটা বসিয়ে দেবো একবার সব সবজি আর মাংস দিয়ে। আর এই যে মশলা পেস্ট করার আছে। এখন বাজে বেলা 12টা, আর মাছকে খেতে দেবো বলে চলে আসলাম। আর এই সাদা মাছটা, যেটা সাদাও বলবো না, অ্যাশ কালারের আর কি, সেই মাছটা মনে হয় বাচ্চা দেবে। তো একটু দাঁড়িয়েছিলাম দেখি কি খবর। তো মাছকে খাওয়া দাওয়া দিয়ে দিই। আর কারেন্টটা এখনও আসা যাওয়া করছে, মেশিনটা চালাবো কী করে? ওয়াশিং মেশিনে কাপড় ধোবো, কারণ প্রচুর কাপড় হয়েছে, এত কাপড় ধোয়া আমার পক্ষে সম্ভব নয়। তো দেখি কারেন্ট কখন আসে, সব রেডি টেডি করে রেখে দিই, তারপরে কারেন্ট এলে পরে সুইচটা দিয়ে দেবো। ঘরে এসে দেখি বিছানা ঠিক মতন তোলা হয়নি, আর একটু ওপর ওপর ঝুলছিল, সেগুলো একটু ঝাড়লাম, ঝেড়ে এখন বিছানাটা একটু টান টান করে নিচ্ছি। তারপর পর্দা ধুয়েছিলাম, সেই পর্দাগুলো লাগাতে হবে। পর্দাটা লাগালে পরে আমার কাজ মোটামুটি এই ঘরের কমপ্লিট হয়ে যায়, ঝাড়াঝাড়ি পরিষ্কার করা। তারপরে এই প্যাসেজটায়, সামনের প্যাসেজটা একটু মুছে নিয়েছিলাম, কারণ প্যাসেজটার মধ্যে না প্রচুর কাদা লেগেছিলো। এই বাইরে বৃষ্টি হয়েছে তো, আর বাইরে কাজু উঠোনটায় যাওয়া আসা করে, আর ওর পায়ের সাথে সাথে প্রচুর কাদা এসছে, তো সেইগুলো আমি মুছে নিয়েছি। আর জানেন তো কারেন্টটা এসে আবার চলে গেছে, কি বিরক্তি বলুন তো, কী যে করব জানি না, কখন ধোয়া হবে। রোদটা কাজেই লাগাতে পারবো না হয়তো। এত সুন্দর রোদ উঠেছে, ভাবলাম যে ভারী ভারী জিনিসগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একটু তো শুকোতেই হয়, ড্রায়ারে যতই দিই, তো রোদটা কাজে লেগে যাবে। জিন্স প্যান্ট রয়েছে তিনটে, আজকে মনে হয় আর ওই শুকোবে না, ওইভাবেই পড়ে থাকবে।
কি আর করব, এখন পুজোর সময়, এখন তো কারেন্টের কাজ টাজ হচ্ছে চারিদিকে, সেই জন্য হয়তো অফ রয়েছে। এদিকে আমার পর্দার রিংগুলো লাগানো হয়ে গেছে, ঝুলিয়ে দিলাম। আর কারেন্ট এলো ঠিক 3টের সময়, আর কাপড় কেচে উঠেছি আমি 4টের সময়। কী অবস্থা বলুন তো। আর এই যে ছেলে লুচি খাবে লুচি খাবে বলছে, এবার সবজি তো খায় না, তো লুচি খাবে, এটাই একটা মোক্ষম সময়। আমি কুমড়োগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর কুমড়ো কিন্তু পেটের জন্য ভালো জানেন তো। আর এই সেদ্ধ কুমড়ো আমি চটকে আটার সাথে লুচির জন্য মেখে নেব। আপনারাও এরকমভাবে বানাতে পারেন, তাহলে বাচ্চাদের সবজি খাওয়া কিন্তু হয়েই যাবে। তাহলে আজকের মতন এখানেই রাখছি, টাটা।